ক্যানবেরায় প্রথম ম্যাচ বৃষ্টির জন্য ভন্ডুল হলো, কিন্তু আরেকটু ওয়েট করা হলো না কেন? হঠাৎ করে ম্যাচটা বন্ধ করে দেওয়া হলো কেন? যে অবস্থায় দাঁড়িয়ে ছিল তারপরে যদি খেলা হতো তাহলে নিয়ম অনুযায়ী অস্ট্রেলিয়াকে কিন্তু 5 ওভারে 71 রান করতে হতো। সেক্ষেত্রে 14-রও বেশি যদি রান রেট হয় তাহলে সেটা অস্ট্রেলিয়ার জন্য কিন্তু বেশ কঠিন হয়ে দাঁড়াতো, কারণ সদ্য বৃষ্টি হওয়া, মাঠ ভেজা, সেই জায়গা থেকে আজকের খেলাটা বন্ধ হয়ে গেল, খেলাটা ভন্ডুল হয়ে গেল। আসলে ভারত কোথাও না কোথাও বৃষ্টির গেরোতে যেন সেই ওয়ানডে সিরিজটাও একই রকম পরিস্থিতি, বিভিন্ন কারণে সেখানে সিরিজটা হাতছাড়া করতে হলো। এখন অস্ট্রেলিয়ার সঙ্গে 5টা T20, সেখানে প্রথম ম্যাচটা হলো না। এখন বলা যেতে পারে এই সিরিজটা 4 ম্যাচের। এই জায়গা থেকে আজকে কিন্তু একটা প্রাপ্তি, সেটা হচ্ছে ক্যাপ্টেন Surya Kumar Yadav তিনি ফর্মে ফিরেছেন। Surya Kumar Yadav এবং গিল সেকেন্ড উইকেটে 50 রানেরও বেশি পার্টনারশিপ করে ফেলেছিলেন। এমন পরিস্থিতিতে বৃষ্টি দুবার পুরো খেলাটাকে ভন্ডুল করে দিল। টসে কিন্তু গিল হেরে যান। সেই জায়গা থেকে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন জিতে সেই অস্ট্রেলিয়া কিন্তু ভারতকে প্রথমে ব্যাট করতে নামায়, কারণ এখানেই কিন্তু একটু সন্ধ্যা একটু পরের দিকে কুয়াশা একটা থাকবে, ফলে পরের দিকে ভারতকে সমস্যায় ফেলতে হবে, অন্তত স্পিনাররা যাতে গ্রিপ না করতে পারে। ভারত কিন্তু 3টি স্পিনার গ্রিপ না করতে পারে, তাই একদম সঠিক সিদ্ধান্ত নিয়ে ফেলেন অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন মার্শ। সেই জায়গা থেকে ভারত ব্যাট করতে নেমে সুন্দর শুরু হয়েছিল। avishek sharma তার নিজের ঢঙে একেবারে চালিয়ে খেলা শুরু করে, কিন্তু বৃষ্টি সবকিছুকে ভন্ডুল করে দিল। অভিষেক শর্মার উইকেটটাও ভারত হারালো, কিন্তু Surya Kumar Yadav এবং গিল যেভাবে প্রায় 10 করে ওভার প্রতি রান রেট রেখে এগিয়ে যাচ্ছিলেন, তাতে রানটা কিন্তু 220 থেকে 230 হয়ে যেত। তাই বৃষ্টি যদি বাদ না সাজত তাহলে এই ম্যাচে এক কথায় বলা যেতে পারে অস্ট্রেলিয়ার কপালে কিন্তু শনি ছিল। দ্বিতীয়বার বৃষ্টির জন্য খেলাটা যখন বন্ধ হয়ে গেল তখন ভারতের কিন্তু 9.4 ওভারে 97 রান উঠে গেছে শুধুমাত্র অভিষেক শর্মার উইকেট হারিয়ে। সেখানে ক্যাপ্টেন Surya Kumar Yadav 39 রান এবং সহ captain submangill class batter, তার কিন্তু 37 রান হয়ে গেছে। এই রকম একটা পরিস্থিতি থেকে আগামী 4টি ম্যাচের দিকে কিন্তু আমরা তাকিয়ে থাকব, কারণ T20 world কাপের আগে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই 5টি T20, তার সঙ্গে দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার সঙ্গে 5টি এবং নিউজিল্যান্ডের সঙ্গে 5টি, 3 5 15টা T20 match ভারতের কিন্তু একটু কাটা ছাড়ার জায়গাটা রয়েছে। এরপরে কিন্তু আর কোনো ম্যাচ তারা পাচ্ছে না। কাজেই T20 বিশ্বকাপের আগে ভারতের কিন্তু এটা দেখে নেওয়ার দারুণ সুযোগ। আমরা সবাই জানি যে লাস্ট ওয়ার্ল্ড কাপ আমরা হিটম্যানের নেতৃত্বে কিন্তু জয়লাভ করেছিলাম, ট্রফি ঘরে তুলেছিলাম। Back to back T20 world cup Bharat পাবে কিনা সেটা নিয়েই তো এখন সব থেকে বড় চর্চা। বিশ্ব জানে ভারতের শক্তি কোথায়। T20 world কাপে ভারত 1 নম্বর টিম, ব্যাটার avishek sharma 1 নম্বর, অলরাউন্ডার 1 নম্বর, বোলার 1 নম্বর, সবই তো ইন্ডিয়ার। কাজেই অস্ট্রেলিয়া কিন্তু প্রথমেই ভারতের সামনে পেয়ে একটু ভড়কে যায় এবং অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন কিন্তু একদম অকপট স্বীকার করে দেন যে অভিষেক ঝড়টা থামানোই আমাদের মূল উদ্দেশ্য। যদিও আজকে অভিষেক ঝড় উঠেছিল, কিন্তু অল্প একটুর মধ্যেই থেমে যায়। তবে আজকে কিন্তু সূর্যকুমার যাদবের দিন ছিল, সেই সঙ্গে গিল একেবারে দারুণ ব্যাট করছিলেন। এই পরিস্থিতিতে 220 বা 25 রান যদি হয়ে যেত তাহলে কিন্তু অস্ট্রেলিয়া এই kuldeep yadav, বরুণ চক্রবর্তীদের পেস করে এই রান তোলা কখনো সম্ভবপর হতো না সেই জায়গায়। কিন্তু আজকে অস্ট্রেলিয়ার কপাল ভালো, বৃষ্টি তাদের কিছুটা হলেও সুযোগ করে দিল 1-0-তে পিছিয়ে পড়া থেকে। আপনার অভিমত কি? ভারত কি সত্যি দারুণ ব্যাট করছিল, না এই রানটা 160-এ বা 180-র মধ্যে আটকে যেতে পারত? আমার তো কোথাও মনে হয়নি এই রানটা যেভাবে যাচ্ছিল, কারণ আমরা সবাই জানি প্রথম দিকে পিছে ঘাস আছে, বল একটু হেলছে, সেই পরিস্থিতিতে প্রথম 10 ওভারে যদি ইন্ডিয়া এইরকম জায়গা পৌঁছে যেতে পারে তাহলে আর পরের 10 ওভারে কোথায় যাবে? আমার তো মনে হয় 220-র নিচে রান হতো না, এত লম্বা ব্যাটিং লাইন আপ, মাত্র একটা উইকেট পড়েছে, 9.4 ওভার খেলা হয়ে গেছে, 97 রান ইন্ডিয়া তুলে ফেলেছে। সেখানে অস্ট্রেলিয়ার কিন্তু আজকে একটা হারের হাত থেকে বাঁচার রাস্তা করে দিয়েছে বৃষ্টি। আপনার অভিমত নিশ্চয়ই জানাবেন। আমরা নেক্সট ম্যাচের দিকে তাকিয়ে থাকবো। 5টা T20-র ম্যাচে প্রথম ম্যাচ বৃষ্টির জন্য ভন্ডুল হলেও আগামী 4টে ম্যাচ জিতে আমরা এই T20 series শুধু জিতবো না, আমরা দেখে নেবো আমাদের স্টক কতটা আছে, আমাদের রোটেশন লাইনটা ঠিক আছে কিনা, কুলদীপ যাদবরা দেশে বিদেশে সব জায়গায় সফল কিনা, বরুণ চক্রবর্তী সব জায়গায় সফল হবেন কিনা, অভিষেক শর্মার ব্যাটটা ঠিকঠাক চলবে কিনা, সমস্ত তো দেখে নেওয়ার একটা সিরিজ চলছে। অস্ট্রেলিয়ার মাটিতে আমরা ওয়ানডে সিরিজ হেরে গেছি 2-1-এ। T20-তে আগামী 4টে ম্যাচ জিতে সেই ক্ষতেও কিন্তু একটু প্রলেপ পড়তে পারে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।